পাহি খর্গমিতম্বিকে ঘণ্টা পাহি দেবজানি শরণচ দেহি সৌভাগ্য সারকম দেহি মে পরমং সুখম রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণ নমস্তুতে।
কথা দিয়ে কথা রাখলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভার বহুলা জোনের জামবাদ বেনিয়ারিতে পঞ্চায়েত প্রায় 7 লক্ষ টাকা বাজেটে ছটঘাট উদ্বোধন করলেন। অন্যদিকে জেলা পরিষদ প্রায় 6 লক্ষ টাকা বাজেটে বেনিয়ারি দুর্গা মন্দিরের শেড উদ্বোধন করলেন। এ সময় জেলা চেয়ারম্যান এবং পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন যে তৃণমূল কংগ্রেস কখনো তার প্রতিশ্রুতি ভুলে যায় না। আজ আমরা বেনিয়ারি দুর্গা মন্দির শেড এবং ছটঘাট উদ্বোধন করছি। জামবাদবাসীদের ছট পুজো করার জন্য একটা ভালো ঘাটের প্রয়োজন ছিল। মানুষ আগে অনেক সমস্যার সম্মুখীন হতো, কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের প্রতিশ্রুতি অনুসারে জামবাদ বেনিয়ারি একটি স্থায়ী ঘাট তৈরি করা হয়েছে। এখন প্রতি বছর ঘাট তৈরি করার প্রয়োজন নেই। এই সময় জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী, বহুলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুহাগিন টুডু, উপপ্রধান বীর বাহাদুর সিং, zone chairman Uttam Mirdha, MD Miraj Hossain, Krishna Bhuiyan, Rajkumar Pal, Satyuddin Hossain, Sandip Sarkar প্রমুখ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
जब छठी मैया का पूजा था তখন থেকেই যারা ব্রতী তারা অনুরোধ করেছিলেন যে ছটি মাইয়ার পূজার ঘাট করে দিতে হবে। আজকে কথা দিয়েছিলাম, কথা রাখলাম এবং জেলা পরিষদকে ধন্যবাদ যে নির্বাচনের সময় এখানকার মানুষজনের আবদার ছিল যে মা দুর্গার পুজোর কমিউনিটি শেড করে দিতে হবে। জেলা পরিষদকে ধন্যবাদ যে তারা এখানে আমরা যে কথা দিয়েছিলাম সেই ঘাট, সেই শেড তৈরি করে দিয়েছে।
আর পুকুর ঘাট যে হলো আজকে উদ্বোধন।
পুকুর ঘাটও তৈরি হয়েছে গ্রাম পঞ্চায়েতের থেকে।
दादा, घाट बनने से पहले लोगों का भी तकलीफ होती थी, अभी वो तकलीफ दूर हो गई है, क्या बोलिएगा इस विषय में?
देखिए, छठी मैया का पूजा तो बहुत बड़ा आचार का साथ होता है। हम लोग की भी तकलीफ होता था इस पोखर में, उस तालाब में हर साल सबको घाट बनाने पड़ते। अब पक्का घाट बन गया, आधा हुआ, बाकी आधा भी पूजा के पहले बना देंगे। सभी को सुविधा होगा, सब अपने भक्ति को लेके मैया का पूजा करेंगे, यही बड़ा बात है सब।